কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না। ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনে একটা কথা মনে রাখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। তুমি বলেছিলে পৃথিবীর সব বদলে গেলেও বদলাবে না তুমি। সে কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, কিন্তু বদলে গেছো তুমি। তোমার জন্য আমি আর কাঁদি না। কাঁদলেও চোখের পানি ঝরে না, চোখের পানি ঝরলেও কষ্ট হয় না, কষ্ট হলেও আমি আর তোমাকে ভালোবাসি না। ভালোবাসলেও তোমাকে বলবো না, জানি বললেও তুমি শুনবে না, শুনলেও তোমার কিছুই যায় আসে না। কারণ আজ আমি নিঃস্ব, বড়ই নিঃস্ব। চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিয়ে আমার সাজানো পৃথিবীটাকে। চলছিলামও বেশ ভালোই, হঠাৎ করে জীবনে এলে তুমি, স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে। কি করেছিলাম বলতে পারো তুমি? চলেই যদি যাবে তুমি, তবে কেন এসেছিলে আমার এই সাজানো জীবনে? ভালোই তো ছিলাম একা, আমার এই জীবনে একাই পথ চলতে শিখেছিলাম। এখন আমি শুধু একা। এই একাকিত্ব জীবনের পথ বড় বেশি আঁকা বাঁকা, যেতে হবে আমায় একা। দুঃখ নেই তাতে, তুমি তো ভালো আছো, তা দেখেই চলে যাবে আমার সারাটা দিনের মেঘলা আকাশ বৃষ্টি। আমি তো এখনও তোমায় ভালোবাসি, আমি সুখী নেই তাতে কি, তোমার সুখেই তো আমি সুখী। অভিমানী বুঝলে না তুমি, তাই তো চলে গেলাম দূরে। তোমাকে ভালো রাখতে গিয়ে তুমি হারিয়ে গেছো তাতে কি।